এক বছরের মধ্যে আমরা ৫,৫০০টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি। আমি IT সেক্টরের মানুষ, আমি কোনোদিন সরকারি চাকরি করি নাই।
গত ১০ মে শনিবার বাংলাদেশে যখন আপনি আপনার বাসায় বসে একুশে টেলিভিশনের পর্দায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবেদন দেখছিলেন, ঠিক সেই সময় বিশ্বের অপর প্রান্তে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসেসের সদর দপ্তরে আয়োজিত নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে শেখ হাসিনার পুত্র Sajeeb Wazed Joy form M767 হাতে নিয়ে আমেরিকার প্রতি আনুগত্য প্রকাশ করেন। অনুষ্ঠানে তার চারপাশে বসেছিলেন বিভিন্ন দেশের আরও ২১ জন নতুন নাগরিক, যাদের মধ্যে ৩ জন ছিলেন বাংলাদেশি। বি অক্ষরে যখন বাংলাদেশ নাম ডাকা হয়, তখন জয় ছিলেন দ্বিতীয় বাংলাদেশি হিসেবে শপথ গ্রহণকারী। তিনি এসেছিলেন এক আইনজীবীকে সঙ্গে নিয়ে। মনে হচ্ছিল এটি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং তার অতীতের বিতর্কিত অধ্যায়গুলো পেছনে ফেলে এক নতুন পরিচয়ের সূচনা। তবে এই নাগরিকত্বের পথ জয়ের জন্য মোটেই সহজ ছিল না। তার সাবেক স্ত্রী ক্রিস্টিন ওভারমায়ার ও সন্তানের সঙ্গে দীর্ঘদিন ধরে চাইল্ড সাপোর্ট ও অন্যান্য আইনি জটিলতা ছিল। যুক্তরাষ্ট্রের আইনে নাগরিকত্ব প্রাপ্তির জন্য আবেদনকারীর গুড মোরাল ক্যারেক্টার অর্থাৎ সৎ আচরণ বিবেচনায় পারিবারিক ও আর্থিক দায় দায়িত্ব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গণ্য হয়। সম্প্রতি জয়ের জীবনে এক নতুন প্রেমিকার আগমন ঘটে। সূত্র বলছে, তার পরামর্শেই জয় সাবেক স্ত্রীর সঙ্গে আইনি সমঝোতায় পৌঁছান এবং চাইল্ড সাপোর্ট সংক্রান্ত আর্থিক দায় মিটিয়ে দেন। এরপরই তিনি নাগরিকত্বের আবেদন করেন এবং শপথ অনুষ্ঠানে অংশ নেন। বলা চলে, নতুন সম্পর্কের স্থিতি আনতেই শেষ পর্যন্ত একটি ডিল সাইন করে তিনি হয়ে উঠলেন একজন মার্কিন নাগরিক। তবে নাগরিকত্ব পেলেও জয় এখনও বাংলাদেশের বিচারিক ব্যবস্থার চোখ এড়াতে পারেনি। রাজউকের পূর্বাচল প্রকল্পে ১০ কাঠা জমি অনিয়মতান্ত্রিকভাবে বরাদ্দ নেওয়ার অভিযোগে দুর্নীতি দমন কমিশন কর্তৃক দায়ের করা মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। শেখ হাসিনা ও জয়সহ তার পরিবারের আরও সদস্যরাও বিভিন্ন মামলায় অভিযুক্ত। বাংলাদেশের ১৯৭৪ সালের দুর্নীতি প্রতিরোধ আইন এবং ফৌজদারি কার্যবিধির আওতায় দেশের বাইরে অবস্থানরত কোনো আসামিকে ইন্টারপোলের রেড নোটিশ অথবা দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া রয়েছে। তবে সমস্যা হলো, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। ফলে জয় যদি যুক্তরাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যেই থাকেন এবং এখন যেহেতু তিনি একজন ন্যাচারালাইজড মার্কিন নাগরিক, তাকে দেশে ফেরত আনার বিষয়টি কার্যত অসম্ভব। যুক্তরাষ্ট্রের আইনে কোনো প্রবাসী নাগরিককে কেবল তখনই অন্য দেশে প্রত্যর্পণ করা যায় যদি তা হয় পারস্পরিক প্রত্যর্পণ চুক্তির আওতায় অপরাধযোগ্য কোনো মামলা। যেহেতু বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এমন কোনো চুক্তি বিদ্যমান নেই, তাই আমেরিকার সরকার আইনত সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশে ফেরত পাঠাতে বাধ্য নয়।
একসময় বাংলাদেশি পাসপোর্ট হাতে গর্ব করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তীব্র ভাষায় সমালোচনা করেছিলেন sajeeb wazed joy. নিজের ফেসবুক পোস্টে তিনি বলেছিলেন, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই। অথচ এখন তিনি নিজেই মার্কিন পাসপোর্টধারী এবং নতুন প্রেমিকার হাত ধরে মার্কিন জীবনযাত্রায় নিজেকে খাপ খাইয়ে নেওয়ার ব্যস্ততায় রয়েছেন। সূত্র বলছেন, বাংলাদেশের রাজনীতিতে জয়ের আর আগ্রহ নেই। প্রশ্ন উঠছে, এটা কি রাজনীতি থেকে অবসর নাকি দুর্নীতি ও হত্যার দায় থেকে পলায়নের প্রচেষ্টা? সামিউল জয়, Ekushey Television.